তুমি কি কখনো আয়নায় নিজের চোখের দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকেছো? যদি থেকে থাকো, তাহলে কি খেয়াল করেছো একটা সময় পরে মনে হয় আয়নায় যে মানুষটা তাকিয়ে আছে সে তুমি নও, সে অন্য কেউ? পরীক্ষার সূচনা। 2008 সালে ইতালির এক নিউরোসায়েন্টিস্ট জিওভান্নি কাপুটো একটা অদ্ভুত পরীক্ষা করেন। তিনি 50 জন মানুষকে একটা লাল আলোয় ভরা ঘরে বসান। সামনে কেবল শুধু একটা আয়না। নির্দেশ ছিল, 10 মিনিট ধরে নিজের চোখের দিকে তাকিয়ে থাকো। ফলাফল, 10 মিনিট পর 66% মানুষ তারা নিজের মুখ বদলে যেতে দেখেছে। কেউ দেখেছে ভয়ঙ্কর বিকৃত মুখ, কেউ মৃত আত্মীয়দের মুখ, আবার কেউ বলছে আমার চোখের ভেতরে আর একটা চেহারা হাসছিল। বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা একে বলে ড্রাক্সলার এফেক্ট। আমাদের মস্তিষ্ক যখন এক জায়গায় অনেকক্ষণ তাকিয়ে থাকে, তখন ধীরে ধীরে আশেপাশের বিবরণ হারাতে শুরু করে। মানে আপনি যতক্ষণ নিজের মুখের দিকে তাকিয়ে থাকবেন, তখন মস্তিষ্ক অংশ ব্লার করে দেয়, ফলে মুখটা বিকৃত দেখায়। কিন্তু এখানেই শেষ নয়। কিছু অংশগ্রহণকারী এমন জিনিস দেখেছে যা কোনো ভিজুয়াল ইলুশন দিয়ে ব্যাখ্যা করা যায় না। তারা বলেছিল, আমি আমার পেছনে দাঁড়ানো একটা ছায়া দেখতে পেয়েছি, কিন্তু ঘরে কেউ ছিল না। ডার্ক মিররের রহস্য। বিজ্ঞানীরা যতই বলুক এটা ইলুশন, কিছু গবেষক মনে করেন আয়নাগুলো হচ্ছে কোয়ান্টাম রিফ্লেক্টরস, মানে আমাদের সচেতনতা যে মাত্রায় কাজ করে, আয়নাগুলো সেই মাত্রার একটা দরজা খুলে দেয়। যখন তুমি অন্ধকারে নিজের চোখের দিকে তাকাও, তখন মস্তিষ্কের রিয়েলিটি ফিল্টার দুর্বল হয়ে পড়ে, আর তখনই তুমি দেখতে পাও তোমার অন্য সংস্করণ, সেই সংস্করণটা যেটা অন্য টাইমলাইন বা ডাইমেনশনে বন্দী। কিছু বিপজ্জনক সত্য। কাপুটোর পর আরও অনেকেই এই পরীক্ষা ঘরে করেছেন। ইউটিউবে ভিডিও উঠেছিল, কিন্তু অদ্ভুতভাবে কয়েকটা ভিডিও রাতারাতি মুছে যায়। কেউ কেউ বলেছিল তাদের রেকর্ডিংয়ে অন্য মুখ ফুটে উঠেছিল, যা আসলে সেখানে ছিল না। বিজ্ঞানীরা চুপ, কিন্তু ডার্ক মিরর নামে এই এক্সপেরিমেন্ট এখনও অনেক রহস্যের জন্ম দিচ্ছে। তাই যদি কোনোদিন আপনি রাতে অন্ধকার ঘরে আয়নার সামনে দাঁড়ান, মনে রাখবেন, হয়তো যে চেহারাটা আপনার দিকে তাকিয়ে আছে সেটা আপনি নন, সে অপেক্ষা করছে কখন আপনি চোখের পলক ফেলবেন।